ভয়াবহ বজ্রপাত। কিছুক্ষণ আগেই ভয়াবহ বজ্রপাতে মৃত 7, আহত প্রচুর, চলছে উদ্ধার কাজ। তো এই ভয়াবহ বজ্রপাত কবে কখন কোথায় হয়েছে এবং এই বজ্রপাতের জেরে এখনও পর্যন্ত কতজনের মৃত্যু হয়েছে, এছাড়াও কতজন আহত রয়েছে, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর এমনই প্রতিদিনের লেটেস্ট ট্রেন্ডিং খবরগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বজ্রপাতে 7 জনের মৃত্যু হল ছত্তিশগড়ে। রবিবার বলদা বাজারে এই ঘটনা ঘটেছে। তিনজনের অবস্থা আশঙ্কাজনক। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মাঠ থেকে ফিরছিলেন সকলেই, সেই সময় এই ঘটনা ঘটে। মহতারা গ্রামের 7 জন মাঠে কাজ সেরে ফিরছিলেন, সেই সময় তুমুল বৃষ্টি শুরু হয়, সঙ্গে ঘন ঘন বাজ পড়ছিল। বৃষ্টি থেকে মাথা বাঁচাতে একটি গাছের নিচে আশ্রয় নিয়েছিলেন মুকেশ টঙ্গার, সন্তোষ, থানেশ্বর দেব, বিজয়রা। 20 থেকে 40 বছরের মধ্যে তাদের বয়স। আচমকা একটি বাজ একেবারে গাছের উপরে এসে পড়ে, লুটিয়ে পড়েন তারা। এই 7 জনের সঙ্গে আরও তিনজন ছিলেন, তাদের গুরুতর অবস্থায় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাওয়া অফিসের পূর্বাভাস ছিল রবিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে ছত্তিশগড়ের বিভিন্ন জায়গায়। সারাদিনই দুর্যোগপূর্ণ আবহাওয়া ছিল। এরই মধ্যে ঘটে যায় এই মর্মান্তিক ঘটনা। এদিকে আলিপুর আবহাওয়া দফতরের তরফে জানানো হয়েছে, নিম্নচাপের প্রভাবে প্রবল দুর্যোগ হতে পারে উড়িষ্যা ও বাংলার উপকূলবর্তী জেলাগুলিতে। উত্তাল থাকবে উত্তর বঙ্গোপসাগর, 40 থেকে 50, সর্বোচ্চ 70 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। আগামী বুধবার পর্যন্ত উত্তর বঙ্গোপসাগরে যেতে মানা করা হয়েছে মৎস্যজীবীদের। এই পরিস্থিতির প্রভাবে সোমবার থেকে আগামী বৃহস্পতিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। Kolkata সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ কয়েক পশলা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এর মধ্যে ভারী বৃষ্টি হবে দক্ষিণ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বাঁকুড়া জেলাতে। পূর্ব মেদিনীপুর জেলায় অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। মঙ্গলবার বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা বিক্ষিপ্তভাবে। দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই চলবে বৃষ্টি। এর মধ্যে আবার ভারী বৃষ্টির সম্ভাবনা বেশ কিছু জেলায়। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা এবং ঝাড়গ্রাম জেলাতে। বুধবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, বীরভূম এবং নদিয়া জেলাতে। আগামী বৃহস্পতিবারেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর 24 পরগনা, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলাতে।